রান্নাঘরে রকমারি যতই করো কারিগরি, মশলা ছাড়াই বানাবো আজ সুস্বাদু বাঁধাকপির তরকারি। আচ্ছা বন্ধুরা, তোমরা জানো তো শীতের সিজন পড়লেই আমরা কত রকমের তাজা শাকসবজি দেখতে পাই বাজারে। বাঁধাকপি, ফুলকপি, মূলো, পালং শাক, মেথি শাক আর আরও কত রকমের শাকসবজি। কিন্তু এই বাঁধাকপি এমন একটা সবজি, সুস্বাদু সবজি না, কত রকমের পদ বানানো যায়। দেখো বাঁধাকপি তরকারি বিভিন্ন রকমের তোমার পকোড়া বানানো যায়, স্যালাডে খাওয়া যায়, চাউমিনে দেওয়া যায়। আর সারা বছর তো কম বেশি পাওয়া যায়, কিন্তু শীতকাল দিনে এর স্বাদ গন্ধ দুটোই কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই বাঁধাকপি তোমরা সবাই কিন্তু খুব সুন্দরভাবে রান্না করে থাকো, কিন্তু আজকে যে বাঁধাকপি তরকারিটা একটা বানাবো না, ঠিক কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা প্রসেসে। আর এটা এত সুস্বাদু হয় কেন তোমাদের আজকে আমি এই রহস্যটা বলবো। আর আজ এই বাঁধাকপি তরকারিটা না আমার মা তোমাদের রান্না করে দেখাবে। আর এটা কিন্তু বলতো মচ্ছোবের বাঁধাকপি তরকারি এত সুস্বাদু হয় কেন, তবে কীভাবে বানায় দেখো। আমার মা দেখো একটা বড় সাইজে কিন্তু একটা বাঁধাকপি নিয়েছে। আর এই বাঁধাকপিগুলো কিন্তু একটা কথা মাথায় রাখবে, খুব ছোটো ছোটো করে কিন্তু টুকরো করে কাটা যাবে না, খুব বড় সাইজ, যত বড় করে কাটবে তত কিন্তু খেতে সুস্বাদু হয়। আমার দিদা কি বলে জানো তো, বলে সবজি কাটা একটা শিল্প। দেখো বাঁধাকপিগুলো কিন্তু আমার মা কিন্তু খুব বড় সাইজে কেটে নিচ্ছে। তুমি যত বড় সাইজ করে কাটবে ততটা খেতে সুস্বাদু হবে। দেখো আমার মা কিন্তু বড় বড় সাইজে কেটে নিচ্ছে, আর এইটা তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয়। তোমার ঠিক এভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখো সমস্ত বাঁধাকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার বেশি কিন্তু আলু দেওয়া যাবে না, দেখো একটা কিন্তু নতুন আলু মোটা সাইজে দেওয়া হয়েছে। দেখো যখন বাঁধাকপিগুলো রান্না হবে না তখন কিন্তু অনেকটা কিন্তু বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে না খুব অল্প পরিমাণে হয়ে যাবে, তখন আলুগুলো বেশি মুখে পড়বে, খেতে ভালো লাগবে না। ওই জন্য দেখো বড় সাইজে একটা বাঁধাকপিতে মাত্র একটা কিন্তু আলু দেওয়া হয়েছে। আর আলুগুলো দেখো ছোটো ছোটো কিন্তু কিউব আকারে কেটে নিতে হবে। তো সমস্ত কিন্তু বাঁধাকপি আলু কেটে নেওয়া হয়েছে। তো বাড়িতে আমরা যে বাঁধাকপি তরকারি রান্না করি আর মৎস্য যে বাঁধাকপি রান্না তরকারি রান্না করা হয় না, খেতে কিন্তু দুটো কিন্তু ভীষণ আলাদা হয় আর ভীষণ সুস্বাদু হয়। দেখো বাঁধাকপি তরকারি খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে।
দেখো সমস্ত সবজিগুলো এভাবে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে এটা কিন্তু তেল মশলা কোনো রকম কিন্তু তেলে কষা যাবে না। আমরা বাড়িতে যে অনেক সময় আমিষ তরকারি রান্না করি তাতে অনেক কিছু মশলা লাগে, কিন্তু এতে এতে কিছু বেশি কিছু লাগে না। দেখো আর এটা কিন্তু একটা ছোট্ট মতো আদা নিয়ে এটাকে কিন্তু কোনো রকম বাটাবাটি দরকার, একটা কিন্তু তোমার একটা গ্রেটারের সাহায্যে এভাবে কিন্তু কুড়ে নিতে হবে। আদাটা কিন্তু কুড়ে নিতে হবে। আর এটা কিন্তু রান্না করতে গেলে কিন্তু কোনো রকম কিন্তু তেল মশলা কিচ্ছু কিন্তু এটা কোনো রকম কষা যাবে না। তোমরা রান্নাটা দেখো তাহলে তো বুঝতে পারবে। তারপর দেখো একটা ছোটো মতো একটা মতো সাইজে ছোট্টো মতো একটা তোমার টমেটো নেওয়া হয়েছে, এটা ছোটো ছোটো করে খুব একটা কাটা যাবে না, এরকম করে বড় বড় সাইজে কেটে নিতে হবে। যত এই সবজিগুলো বড় করে কাটবে তত সুস্বাদু লাগবে। এরপর কড়াইয়ে দেখো বেশি নয়, সামান্য পরিমাণে কিন্তু সর্ষের তেল দিতে হবে। তারপরে একটা তেজপাতা দিতে হবে, একটা দুটো তেজপাতা দেবে, সামান্য পাঁচ ফোড়ন দিতে হবে, এক দুটো কাঁচা লঙ্কা, আর দেখো যে ক্রাশ করে রাখা আদা বাটাটা কিন্তু দিয়ে দিতে হবে। এরপর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিতে হবে। এরপর দেখো এক চামচ মতো হলুদ গুঁড়ো দিতে হবে, এক থেকে দু চামচ দিতে হবে যেমন যেমন পরিমাণ। তারপরে কাশ্মীরি মেথি দিতে হবে, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিতে হবে, আর সামান্য পরিমাণে হিং দিতে হবে, আর এক চামচ মতো চিনি, এক থেকে দু চামচ মতো চিনি দিতে পারো, আর সামান্য গরম মশলা। তারপরে কিন্তু মশলাটা কিন্তু কোনো রকম কষা যাবে না, সামান্য পরিমাণে জল দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এই আসল সিক্রেট কিন্তু কোনো রকম মশলা কষা যাবে না। দেখো মশলাগুলো কিন্তু একদম কিন্তু একবার শুধুমাত্র খুন্তি করে নেড়ে চেড়ে নিতে হবে ব্যাস। তার মধ্যে এরপরে কিন্তু সমস্ত বাঁধাকপি কিন্তু দিয়ে দিতে হবে। দেখো আমরা কিন্তু বাঁধাকপি বাড়িতে রান্না করার সময় কিন্তু কত রকম তেল, অনেক রকম প্রচুর পরিমাণে তেল দিয়ে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সমস্ত কিন্তু কষে নিই, এটা কিন্তু এরকম না। এবার দেখো বাঁধাকপির ওপরে কিন্তু স্বাদ মতো লবণ দিতে হবে। এরপর কিন্তু দু ঘন্টা ধরে দেখো ভিজিয়ে রাখা ছোলা, মটর আর দেখো তোমার রোমা কলাই ভিজিয়ে রাখা কিন্তু এর ওপরে কিন্তু এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এই যত তুমি এই কলাইগুলো দিতে হবে না, এই কলাই কিন্তু আসল শিখে তত সুস্বাদু লাগবে খেতে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো দেখো এটা কিন্তু আট থেকে ন মিনিট মতো কিন্তু এটা সেদ্ধ হতে লাগবে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। দেখো এরপর কিন্তু একটা খুন্তির সাহায্যে এভাবে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এটা তোমরা যে অনেক সময় মাছের মাথা দিয়ে তোমরা মশলা দিয়ে প্রচুর পরিমাণে তেল দিয়ে রান্না করে তখন খেতে খুব ভালো লাগে আমি জানি, কিন্তু তোমরা এভাবে একবার মচ্ছবে এরকম বাঁধাকপি একবার তোমরা বাড়িতে রান্না করে দেখো, এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এত সুস্বাদু হয়।
আর অনেক সময় পাড়াতে যখন আমাদের পুজো মণ্ডপে যখন এরকম মহোৎসব হয় না, তখন মহোৎসবে যে খিচুড়ির সঙ্গে যে বাঁধাকপিটা দেওয়া হয় এত সুস্বাদু হয় কেন জানতাম না, কিন্তু দেখো এইটা কিন্তু আমার দিদার কাছ থেকে আমার মা শিখে আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো বাঁধাকপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর খেতে দুর্দান্ত হয়। এটাকে মুড়ির সাথে, রুটির সাথে, ভাতের সাথে তোমরা এইভাবে বানিয়ে খেয়েও দেখো দুর্দান্ত লাগবে, অত্যন্ত সুস্বাদু হয় খেতে। তো পুরোপুরি কিন্তু বাঁধাকপিটা কিন্তু কোনো রকম কিন্তু কষা মশলা কষা তেল মশলা কিন্তু কিচ্ছু লাগে না, আর দুর্দান্ত খেতে লাগে। তোমরা এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখো। দেখো সারা বছর তো বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু শীতের বাঁধাকপি দিয়ে যদি এরকম করে তোমরা রান্না করো না, দুর্দান্ত খেতে লাগবে। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করো কেমন। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে নিরামিষই পদের দিনে এইভাবে কিন্তু বাঁধাকপিটা বানিয়ে খেয়েও দুর্দান্ত লাগবে। দেখো পরিমাণে কিন্তু বেশি তেলও লাগে না, অত মশলা ছাড়া কিচ্ছু লাগে না, অত অত্যন্ত সুস্বাদু খেতে। আর যখন রান্না করা হয়েছিল না তখন দুর্দান্ত এর চারিদিকে কিন্তু ভীষণ সুগন্ধ ছাড়ছিল, খুব সুন্দর খেতে হয়। আর অবশ্যই কিন্তু এই রোমা কলাই, ছোলা কলাই, মটরগুলো তোমরা কিন্তু অবশ্যই দেবে, তত যত দেবে কলাই তত মুখে পড়বে, তত সুস্বাদু লাগবে। তখন এই রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার পরের দিন দেখা হবে। আজ মতো আসি তাহলে বন্ধুরা, ভালো থেকো কেমন।